আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি হাঁসের মাংস রান্না করব। তো হাঁসের মাংস আগেও কয়েকবার রান্না করেছি, তো আজকে আবারও রান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি হাঁসের মাংস রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, এলাচ, দারচিনি। এরপরে দিয়ে দিলাম বাটা মশলা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ, সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভেতরে হাঁসের মাংস দিয়ে দিলাম। আর এটা হচ্ছে রাজহাঁসের মাংস। তো এভাবে মাংসটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমি হাঁসের মাংস সবসময় নারকেল দুধ দিয়ে রান্না করি। নারকেল দুধ দিলে হাঁসের যে একটা গন্ধ থাকে ওটা চলে যায়, হাঁসের মাংসটা খেতেও অনেক বেশি টেস্ট হয়। এজন্য আমি সবসময় নারকেল দুধ দিয়ে রান্না করি। তো এখানে হচ্ছে মাংসটা কষানোর পর আমি নারকেল দুধ দিয়ে দিলাম। আর নারকেল দুধ দিয়ে আবার আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এরপরে হচ্ছে এটা আমি প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপরে এর ভেতরে দিয়ে দিলাম আলু আর দিয়ে দিলাম 3-4টা রসুন। তো মাংসে আস্ত রসুন দিলে খেতে ভালো লাগে। আর হচ্ছে আলু দিলাম একটু বেশি করে আমার মেয়ের জন্য। আমার মেয়ে হচ্ছে মাংসের আলু খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য ওর জন্য আমি সবসময় মাংস একটু আলু বেশি দিই। তো আমার হাঁসের মাংসটা প্রেশার কুকারে রান্না করা হয়ে গেছে। তো তারপরে খুলে দেখলাম ঝোলটা একটু বেশি, আর সবসময় আমার ঝোল বেশি হয়ে যায়, এজন্য আমি কড়াইয়ে আর একটু ঝোলটা টানিয়ে নিলাম, কারণ অত বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগে না, এই জন্য আমি একটু ঝোলটা টানিয়ে নিলাম। এরপরে হচ্ছে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিলাম। তো এই তো আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেল। তো হাঁসের মাংসের স্বাদ পাওয়া যায় শীতকালে, শীতকালে বেশি মজা লাগে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। তো আজকের ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ।